আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে হলো আমরা দ্বিতীয় প্রতিরক্ষা স্তর বা সেকেন্ড লাইন ডিফেন্স সম্পর্কে জানবো। হ্যাঁ, সেকেন্ড লাইন ডিফেন্স। তো আমরা প্রতিরক্ষা পড়ছিলাম, প্রতিরক্ষার মাঝে আমরা ফার্স্ট লাইন ডিফেন্স সম্পর্কে আলোচনা করেছিলাম এর আগের পর্বে। তো আজকের এখন আমরা পড়বো সেকেন্ড লাইন ডিফেন্স বা দ্বিতীয় প্রতিরক্ষা স্তর। তো দ্বিতীয় প্রতিরক্ষা স্তর আমরা জানি আমাদের যে defence mechanism of human body, ওখানে আমরা তিনটা স্তরে ভাগ করেছিলাম: প্রথম প্রতিরক্ষা স্তর, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর, তৃতীয় প্রতিরক্ষা স্তর। প্রথম প্রতিরক্ষা স্তরে যে স্তরগুলো আমরা দেখেছি, ওই স্তরগুলো ভেদ করে যদি কোনো জীবাণু আলটিমেটলি আমাদের শরীরে প্রবেশ করেই ফেলে, তাহলে আমাদের দ্বিতীয় প্রতিরক্ষা স্তরটা চালু হয়ে যাবে। তো এই যে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরগুলা, এটার কাজ করার মেকানিজমটা কেমন? এটার আমরা জানি প্রথম প্রতিরক্ষা স্তর কাজ করেছিল ভৌত এবং রাসায়নিক প্রতিবন্ধকতা হিসেবে, মানে সে ভৌত প্রতিবন্ধকতা কাজ করেছে আমাদের স্কিনটা, রাসায়নিক প্রতিবন্ধক কাজ করেছে আমরা দেখলাম আমাদের যে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আমাদের যে পেপসিনোজেন, ট্রিপসিন, এই এনজাইমগুলা। তো এক্ষেত্রে আমরা দেখবো আসলে সেকেন্ড লাইন ডিফেন্সের যে মেকানিজম, এটা হবে অবশ্যই কোষীয় এবং রাসায়নিক প্রতিরক্ষা। এটা একটু মনে রেখো যে এটার যে মেকানিজম, এটা হচ্ছে কোষীয় এবং রাসায়নিক প্রতিরক্ষা, রাসায়নিক প্রতিবন্ধকতা সৃষ্টি করে আর কি। কোষীয় এবং রাসায়নিক প্রতিবন্ধকতা সৃষ্টির মাধ্যমে এই মেকানিজমটা কাজ করবে। তো এটা কি স্পেসিফিক নাকি নন স্পেসিফিক? কথা হচ্ছে এটা নন স্পেসিফিক। ফার্স্ট লাইন ডিফেন্সে যেমন আমাদের নন স্পেসিফিক ছিল, মানে কোনো একটা এক্স্যাক্টলি জীবাণুর বিরুদ্ধে, এক্স্যাক্টলি ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটা কাজ করতে পারে না বা কাজ করে না, এটা সামগ্রিকভাবে সকল জীবাণুর বিরুদ্ধে একটা প্রতিরক্ষা স্তর তৈরি করে। তাহলে এটা হচ্ছে নন স্পেসিফিক, এটা মাথায় রেখো, এটা হচ্ছে নন স্পেসিফিক, মানে এটা সামগ্রিকভাবে আসলে কাজ করে, কোনো একটা স্পেসিফিক জীবাণুর বিরুদ্ধে সে সক্রিয় না, বুঝে গেছে? তো এই প্রতিরক্ষা স্তরে যে মেকানিজমে কাজ করে, সেখানে আমাদের দেহের যে সুস্থ কোষ, ওই সুস্থ কোষকে তারা আক্রান্ত কোষ থেকে সহজে পৃথক করতে পারে। এটার মেইন একটা ফিচার হলো এটা, সেকেন্ড লাইন ডিফেন্সের মাধ্যমে আমরা আমাদের দেহের যে সুস্থ কোষ, ক্যান্সার আক্রান্ত কোষ, ওই কোষটাকে আমাদের দেহের যে সুস্থ কোষ ওখান থেকে ভাইরাস, ব্যাকটেরিয়া বা ক্যান্সার আক্রান্ত কোষকে সহজে পৃথক করতে পারি এবং বাইরের অণুজীবকে আলটিমেটলি আমরা এভাবে কোষকে ধ্বংস করার মাধ্যমে বাইরের অণুজীবকে ধ্বংস করি। ঠিক আছে, এটা হচ্ছে কোষীয় প্রতিবন্ধকতার একটা পর্যায় আর কি। তো আমরা ফার্স্ট অফ অল যে ধাপটা নিয়ে কাজ করব বা পড়বো সেটা হচ্ছে ফ্যাগোসাইটোসিস।
তো ফ্যাগোসাইটোসিস মূলত কি? ফ্যাগোসাইটোসিস হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় ফ্যাগোসাইট জীবাণুকে ভক্ষণ করবে। তো ফ্যাগোসাইটটা কি? আমরা জানি আমাদের অস্থিমজ্জা থেকে যে ব্লাড কণিকা বা ব্লাড কর্পাসল তৈরি হয় তাদের মাঝে ডব্লিউবিসি অন্যতম। ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেল। এই যে হোয়াইট ব্লাড সেলের কিছু ক্লাসিফিকেশন আছে, তাদেরকে আমরা গ্র্যানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইট এই দুই ভাগে ভাগ করতে পারি তাদের দানাদার উপস্থিতির জন্য। যারা দানাদার তারা হচ্ছে গ্র্যানুলোসাইট, যারা অদানাদার তারা হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। গ্র্যানুলোসাইটের মাঝে আমরা নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল পাই। এখানের মাঝে যে নিউট্রিফিলটা আছে, এখানের মাঝে যে নিউট্রোফিল, এই নিউট্রোফিলটা হচ্ছে আমাদের ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া কাজ করবে। ওকে, এরপরে আমরা যে অ্যাগ্রানুলোসাইট পড়ব, অ্যাগ্রানুলোসাইটের মধ্যে আমরা দেখব যে লিম্ফোসাইট এবং মনোসাইট আছে। ও মনোসাইট আলটিমেটলি আমাদের ম্যাক্রোফেজে পরিণত হইতে পারে। ওই ম্যাক্রোফেজটাও আমাদের এক্ষেত্রে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় কাজ করবে, ম্যাক্রোফেজ। ওকে, আচ্ছা, তাহলে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় ফ্যাগোসাইট হিসেবে কাজ করবে কে? ডব্লিউবিসি যে নিউট্রোফিল আছে এবং ম্যাক্রোফেজ আছে, এই দুটা কণিকা বা কণা। আচ্ছা, তো যখন আমাদের দেহে জীবাণু সংক্রমণ হয়, আমাদের নিউট্রোফিল, ম্যাক্রোফেজ আলটিমেটলি ডব্লিউবিসির সঙ্গে আমরা বেড়ে যেতে দেখেছিলাম। তো মনে রাখবা যে নিউট্রোফিল কাজ করবে আমাদের কোষে, নিউট্রোফিল কাজ করবে হলো কোষে বা সেলের ভিতরে, ঠিক আছে? আর ম্যাক্রোফেজ কাজ করবে হলো টিস্যুতে। মূলত আসলে কাজটা কেমন হয়, ম্যাক্রোফেজের যে ম্যাক্রোফেজ যেখান থেকে সৃষ্টি হয়েছিল ওটার নাম হচ্ছে মনোসাইট। এই মনোসাইট হচ্ছে ব্লাডে থাকে। মনোসাইট কি ডব্লিউবিসির একটা ক্লাসিফিকেশনে আছে হলো মনোসাইট। মনোসাইটটা যখন ব্লাডে থাকে তখন তার নাম মনোসাইট। এটা এই ডব্লিউবিসির ট্যাপটা যখন ব্লাডে থাকবে তখন তার নাম মনোসাইট। এই মনোসাইটটা যখন সংক্রমণ যখন আমাদের হবে তখন সে ব্লাড থেকে টিস্যুতে ঢুকে যাবে, যেখানে আক্রমণটা হইলো, সংক্রমণটা হইলো ওখানে ঢুকে যাবে। ওখানে ঢুকে যাওয়ার পরে তার নাম হয়ে যাবে ম্যাক্রোফেজ। তার মানে ম্যাক্রোফেজটা কাজ করবে টিস্যুতে, নিউট্রোফিলটা কাজ করবে কোষে বা সেলে। বোঝা গেছে? ওকে, তো দেহে যখন জীবাণু সংক্রমণ হবে, নিউট্রোফিল রক্তে আর ম্যাক্রোফেজ নির্দিষ্ট টিস্যুতে হাজির হয়ে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে গ্রাস করবে। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার মেকানিজমটা তোমাদের দেওয়া নাই, জাস্ট বলা হচ্ছে যে যখনই আমাদের দেহে জীবাণু সংক্রমণ করবে, নিউট্রোফিল কোষে, ম্যাক্রোফেজ টিস্যুতে গিয়ে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় ওই জীবাণুকে সে গ্রাস করবে। তো এখানে আমাদের যে ম্যাক্রোফেজ, এই ম্যাক্রোফেজের অপর নাম হচ্ছে ধাঙর কোষ বা স্কেভেঞ্জার সেল। হ্যাঁ, এটাকে আমরা ধাঙর কোষ বলি, ধাঙর কোষ বা স্কেভেঞ্জার সেল। কারণ এই ম্যাক্রোফেজটা শুধু আসলে যে জীবাণু ভক্ষণ করে তা নয়, এখানে যে জীবাণু আমাদের সে জীবাণু ভক্ষণ করবে, হজম করবে, সাথে যে পুরনো রক্তকণিকা থাকবে, আমাদের যেগুলো প্রয়োজনীয় মৃত টিস্যু থাকবে বা কোষীয় আবর্জনা থাকবে, সবগুলো সে গ্রহণ করে, সবগুলো সে গ্রহণ করে আলটিমেটলি বর্জ্য পরিষ্কার করার দায়িত্ব সে পালন করে। সেজন্য আমরা তাকে বলি ধাঙর কোষ বা স্কেভেঞ্জার সেল। ঠিক আছে? তাহলে ফ্যাগোসাইটোসিস হচ্ছে আমাদের একটা প্রক্রিয়া। আমাদের প্রথম প্রতিরক্ষা স্তর যখন ভেদ করে কোনো জীবাণু দেহে প্রবেশ করেই ফেলবে, তখন আমাদের এই যে সেকেন্ড লাইন ডিফেন্সের ফ্যাগোসাইটোসিস চালু হয়ে যাবে। ফ্যাগোসাইটোসিস হয়ে কী হবে, আমাদের যে ডব্লিউবিসির যে নিউট্রোফিল ম্যাক্রোফেজ আছে, এগুলো হচ্ছে আমাদের ওই যে জীবাণুর চারপাশে এসেই তাকে ঘিরে ফেলবে, তাকে ভক্ষণ করবে। কোন প্রক্রিয়ায়? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া ভক্ষণ করলো এবং ভক্ষণ করে তাকে হজম করে ফেললো ম্যাক্রোফেজ। তাছাড়াও যে এখানে আমাদের সে ধাঙর সেল বা স্ক্যাভেঞ্জার সেল হিসেবে কাজ করবে কীভাবে, কারণ সে আমাদের যে কোষীয় আবর্জনা এগুলোকে পরিষ্কার করার দায়িত্ব সে নেয়। এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সহজাত মারণ কোষ বা natural killer cell, natural killer বা সহজাত মারণ কোষ। আচ্ছা, তো ন্যাচারাল কিলার সেল হচ্ছে এক প্রকার লিম্ফোসাইট জাতীয় বিশেষ এক ধরনের শ্বেতরক্তকণিকা। তাহলে এটা হচ্ছে এক প্রকার লিম্ফোসাইট, এটা কি এক প্রকার লিম্ফোসাইট। আমরা যখন ডব্লিউবিসি পড়েছিলাম, ডব্লিউবিসি আসলে ক্লাসিফিকেশনটা তোমাদের দেওয়া নাই, তো এই জন্য বারবার এটাই সমস্যা হতে পারে। ডব্লিউবিসি ক্লাসিফিকেশন দুটা, অ্যাগ্রানুলোসাইট, গ্র্যানুলোসাইট। অ্যাগ্রানুলোসাইটে আমরা পড়বো হচ্ছে লিম্ফোসাইট এবং মনোসাইট। অ্যাগ্রানুলোসাইটের যে প্রকারভেদ, এটাকে এখানে আমরা কী পাবো? লিম্ফোসাইট পাবো এবং মনোসাইট পাবো। মনোসাইট তো ম্যাক্রোফেজে চলে গেছে, সে মনোসাইট যখন সে কোষে প্রবেশ করবে তার নাম হয়ে যাবে ম্যাক্রোফেজ। মূলত মনোসাইটটা হচ্ছে ম্যাক্রোফেজ। তাহলে লিম্ফোসাইট রয়ে গেল না, এই লিম্ফোসাইট আমাদের ন্যাচারাল কিলার বা সহজাত মারণ কোষে কাজ করবে। যখনই টিউমার কোষ বা ভাইরাস আক্রান্ত কোষের ভাইরাস আক্রান্ত করে আমাদের দেহকে, তখন ওই ভাইরাস আক্রান্ত কোষের প্লাজমা ঝিল্লিতে কিছু নির্দিষ্ট পরিবর্তন শনাক্ত করে আমাদের এই লিম্ফোসাইটটা। ঠিক আছে, আমাদের এই লিম্ফোসাইটটা যখনই একটা ভাইরাস আক্রান্ত কোষ, হ্যাঁ, একটা ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত কোষকে যখন আমাদের এখানে প্লাজমা ঝিল্লিতে তার কিছু একটা পরিবর্তন সাধিত হয়, যখনই কোনো একটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয় সে বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়, ওই পরিবর্তনটা শনাক্ত করে আমাদের এই লিম্ফোসাইট, শ্বেতরক্তকণিকার যে লিম্ফোসাইট আছে ওই লিম্ফোসাইটটা এই পরিবর্তনটা শনাক্ত করে সেখানে হাজির হবে এবং হাজির হয়ে মূলত এই কোষটাকে সে ধ্বংস করে ফেলবে। এভাবে ন্যাচারাল কিলার কোষের আক্রমণে টার্গেট কোষের ঝিল্লিতে ছিদ্রের সৃষ্টি হয় এবং কোষটিকে ধ্বংস করার জন্য এখানে ন্যাচারাল কিলার সেলের আক্রমণে আলটিমেটলি এখানে আমাদের ছিদ্রের সৃষ্টি হয়, হ্যাঁ, এবং ছিদ্রের কোষটিকে ধ্বংস করার জন্য আমাদের এই ন্যাচারাল কিলার কোষ সেই ছিদ্রপথের ভিতরে আমাদের এনজাইম প্রবেশ করিয়ে দেয়। এনজাইম প্রবেশ করে আলটিমেটলি কোষটাকে ভ্যানিশ করে ফেলে বা ধ্বংস করে ফেলে। এভাবে মূলত আমাদের ন্যাচারাল কিলার সেলটা কাজ করে, বুঝে গেছে? ফ্যাগোসাইটোসিস পড়লাম, ন্যাচারাল কিলার সেল পড়লাম। এখন আমাদের আলোচনার টপিক ইনফ্ল্যামেশন বা প্রদাহ। আচ্ছা, প্রদাহ বা ঘা, এটার সাথে আমরা তো বেশ আগে থেকেই বা অনেক আগে থেকেই পরিচিত, তাই না?
তো এই প্রদাহটা কখন হয়? আমাদের শরীরে যখন বা শরীরের কোনো স্থানে যখন রাসায়নিক বিক্রিয়া বা দহন বা যে কোনো কারণে যখন ক্ষতের সৃষ্টি হবে, যন্ত্রণাদায়ক ক্ষত হবে, তখন এখানে আসলে ইমপ্ল্যান্টেশন হয় বা প্রদাহের সৃষ্টি হয়, বুঝে গেছে? তখন এখানে প্রদাহ বা ইমপ্ল্যান্টেশনের সৃষ্টি। যখন এখানে আলটিমেটলি আমাদের প্রদাহের সৃষ্টি হয়, তখন ওই ক্ষতস্থানে আমরা কিছু ফিচার বা ক্লিনিক্যাল ফিচার দেখতে পাবো। লাইক ওই ক্ষতস্থানে আমাদের ফুলে যাবে, লাল হয়ে যাবে, ফুলে যাবে, লাল হবে, ঠিক আছে, ফুলে যাবে, লাল হবে, উত্তপ্ত হবে, ওখানে ব্যথা অনুভূত হবে, এগুলো আমরা দেখি। তো এইটা মূলত আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার একটা বহিঃপ্রকাশ। আমাদের দেহ যে ফাইট শুরু করছে ওই ইমপ্ল্যান্টেশনের আমাদের যে জীবাণুর বিরুদ্ধে, যে জীবাণুর জন্য ইমপ্ল্যামেশনটা হইলো, ওটার একটা বহিঃপ্রকাশই হচ্ছে আমাদের প্রদাহটা। তো যখন টিস্যু ক্ষতিগ্রস্ত হয় আলটিমেটলি, তখন সেখানে এক ধরনের রাসায়নিক নিষ্ক্রমণ হয়, যেটি ক্ষতস্থানে রক্তের বাড়তি প্রবাহ আমাদের তৈরি করে। যখন আমাদের কোনো স্থানে ক্ষতের সৃষ্টি হয়, ওই ক্ষতস্থানে আমাদের এক প্রকার রাসায়নিক নিষ্ক্রমণ হয়, রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যেটার জন্য আলটিমেটলি এখানে আমাদের অতিরিক্ত ব্লাড ফ্লো তৈরি হয়, অতিরিক্ত ব্লাড ফ্লো তৈরি হয়, যে ব্লাড ফ্লোর মাধ্যমে আলটিমেটলি আমাদের যে ইমিউন কোষগুলো দরকার, যে পুষ্টি নিয়ে আসা দরকার, এগুলো আসে এবং আলটিমেটলি আমাদের ক্ষতটা নিরাময়ে সাহায্য করে। তার মানে যখন আমাদের কোনো গা হয় বা প্রদাহ হয়, এটা কিন্তু আমাদের দেহের জন্য অনেকটা ভালো, খারাপ না, ঠিক আছে? কারণ গা না হলে আমরা বুঝতে পারতাম না, আমরা কোনো আমাদের পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়ার যদি এক্সটার্নালি প্রয়োজন হতো, আমরা সেটা নিতে পারতাম না। যদি প্রদাহ না হতো, ফুলে না যেত, লাল না হতো, বুঝতে পারতাম না। তাছাড়া এখানে যে মেকানিজম, আমাদের বডি নিজেও কিন্তু চেষ্টা করছে যে এটাকে সারিয়ে তোলার জন্য, ব্লাড ভেসেলটা মোটা করে দেয় যাতে এখানে অধিক রক্ত প্রবাহ, ব্লাড ফ্লো আসতে পারে। ওকে, আচ্ছা, তো এখন আমরা এখন পড়ব কমপ্লিমেন্ট সিস্টেম বা আমাদের যেটা পরিপূরক সিস্টেম ওটা। তো কমপ্লিমেন্ট সিস্টেম সম্পর্কে আমাদের বইয়ে বেশ কিছু কথাবার্তা বলা হয়েছে, আমরা দেখি কমপ্লিমেন্ট সিস্টেম। আচ্ছা, তো শুরুতে হচ্ছে কমপ্লিমেন্ট সিস্টেম কি আসলে? কমপ্লিমেন্ট সিস্টেম হচ্ছে রক্তে উপস্থিত 30টি থেকে বেশি প্লাজমা প্রোটিন নিয়ে গঠিত একটা গ্রুপ, যা অন্যান্য প্রতিরক্ষা পদ্ধতি থেকে সাহায্য করে। তো এটা হচ্ছে 30টির বেশি প্রোটিন নিয়ে গঠিত, প্রোটিন নিয়ে গঠিত একটা গ্রুপ, রাসায়নিক গ্রুপ বলতে পারো, একটা গ্রুপ যা আমাদের অন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে সাহায্য করে, যেটা আমাদের অন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে সাহায্য করবে। তাহলে এটা মূলত অনেকগুলা রাসায়নিক বা অনেকগুলো রাসায়নিক পদার্থ, যেটা প্রোটিন বলছি, প্রোটিনের সমন্বয়, যেটা অন্য মেকানিজমকে সাহায্য করছে। এই জন্য এটার নাম আসলে কমপ্লিমেন্ট সিস্টেম বা পরিপূরক। পরিপূরক বিষয়টা কি? মানে সে অন্যকে সাহায্য করছে, ফিল আপ করছে বিষয়টা সে। তাহলে এটা হচ্ছে 30টি বেশি প্রোটিন নিয়ে গঠিত একটা গ্রুপ যা অন্য আমাদের মেকানিজমকে সাহায্য করে। তো স্বাভাবিক অবস্থায় কি থাকে, আমাদের যেখানে 30টা প্রোটিন আমরা বললাম, এই 30টা প্রোটিন স্বাভাবিক অবস্থায় ইনঅ্যাক্টিভ থাকে, তারা নিষ্ক্রিয় অবস্থায় থাকে স্বাভাবিক অবস্থায়, যখন আমরা সুস্থ অবস্থায় আছি। তো যদি কোনো কারণে আমাদের দেহে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া ঢুকলো, এই ভাইরাস ব্যাকটেরিয়াকে ফ্যাগোসাইটোসিসের মাধ্যমেও দমন করা গেল না, ফার্স্ট লাইন ডিফেন্সটা সে ভেদ করে ফেললো, তখন কি হবে, আমাদের এখানে যে কোনো একটা প্রোটিন অ্যাক্টিভ হয়ে যাবে, যে কোনো একটা হলেই চলবে। যে কোনো একটা প্রোটিন একবার যদি অ্যাক্টিভ হয়ে যায় কমপ্লিমেন্ট সিস্টেমের, সেটি বাকি যে প্রোটিনগুলো আছে সেগুলোকেও সে অ্যাক্টিভ করে ফেলে, সেগুলোকে সে সক্রিয় করে ফেলে। এভাবে সমস্ত প্রোটিন পরস্পরকে সক্রিয় করে নির্দিষ্ট এবং অনির্দিষ্ট দুই ধরনের প্রতিরক্ষা পদ্ধতিকে উজ্জীবিত করে। তাহলে এই কমপ্লিমেন্ট সিস্টেমটা যখন তার 30টির যে প্রোটিন আছে, একটা যদি প্রোটিন কখনো অ্যাক্টিভ হয়, তাহলে সে বাকি প্রোটিনগুলোকেও তারা নিজেরা নিজেরা অ্যাক্টিভ করে ফেলে। তখন স্পেসিফিক এবং নন স্পেসিফিক, এক প্রকারের স্পেসিফিক প্লাস নন স্পেসিফিক দুই ধরনের ডিফেন্স মেকানিজমে তারা কাজ করতে সক্ষম। মানে তারা নির্দিষ্ট জীবাণু এবং সামগ্রিকভাবে সকল জীবাণুর বিরুদ্ধে আসলে কাজ করতে পারে। আচ্ছা, এরপরে আমাদের যে ন্যাচারাল কিলার সেল পড়লাম, মারণ কোষ, এই মারণ কোষ তখন আমাদের দক্ষতার সঙ্গে অবাঞ্ছিত কোষ ধ্বংস করতে পারে। এই কমপ্লিমেন্ট সিস্টেম যখন একবার সে স্টিমুলেট হয়ে যাবে, এই কমপ্লিমেন্ট সিস্টেমের সহায়তায় আমাদের যে ন্যাচারাল কিলার সেল আছে, সহজাত মারণ কোষ, এই সহজাত মারণ কোষ কমপ্লিমেন্ট সিস্টেমের সহায়তায় সহজে সে অবাঞ্ছিত কোষগুলোকে সে ভ্যানিশ করতে পারবে। তো আমাদের অণুজীব যেটা আসলো, কমপ্লিমেন্ট সিস্টেমের আরেকটা কাজ হলো ছিনিয়ে দেয়া, ঠিক আছে, পরিচয় করিয়ে দেয়া। হ্যাঁ, এটাকে বলা হয়েছে কি, এটাকে ছিনিয়ে দেওয়ার মতো সে কাজ করে। লাইক যে আমাদের এখানে আমরা বললাম না, ন্যাচারাল কিলার সেল খুব সহজে আসলে পৃথক করতে পারে আমাদের সুস্থ কোষকে এবং অসুস্থ কোষকে। এটা কীভাবে করে? মূলত কমপ্লিমেন্ট সিস্টেম তাকে সাহায্য করে। আমরা তো কমপ্লিমেন্ট সিস্টেমে বললামই যে এটা একটা গ্রুপ যেটা অন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে সাহায্য করে। এখানে আমাদের যে কমপ্লিমেন্ট সিস্টেম সেটা হচ্ছে আক্রান্ত কোষের গায়ে সে লেগে থাকবে, লেগে থেকে সে যখনই ন্যাচারাল কিলার সেলের কাছাকাছি যাবে সে নিজেকে প্রকাশ করবে, এমনভাবে প্রকাশ করবে যেন সে যাকে ধরে আছে, সে যার সাথে লেগে আছে সে হচ্ছে অপরাধী। তো এই চিহ্নের মাধ্যমে সে একটা সিম্বল তৈরি করে, যে সিম্বলের মাধ্যমে ন্যাচারাল কিলার সেল বা মারণ কোষের সাথে, মারণ কোষের কাছে ওই অণুজীবটাকে সে পরিচয় করিয়ে দেয়।
পরিচয় করিয়ে দেওয়ার মাধ্যমে একজন সুস্থ কোষ, এখানে আমাদের আশেপাশে অনেক সুস্থ কোষ থাকবে না, টিউমার আক্রান্ত যেটা হয় নাই, ক্যান্সার আক্রান্ত যেটা হয় নাই, ভাইরাস আক্রান্ত যেটা হয় নাই, সুস্থ কোষ, ওই সুস্থ কোষ থেকে এই কোষটাকে সে আলটিমেটলি পৃথক করে ফেললো নিজের ক্যারেক্টারের মাধ্যমে। সে পৃথক করে ফেলে ন্যাচারাল কিলার সাথে পরিচয় করে দিয়ে দেন ন্যাচারাল কিলার খুব সহজে এটাকে মেরে ফেলতে পারে। তো এভাবে মূলত সে ছিনিয়ে দেওয়ার কাজটা করে, মানে কমপ্লিমেন্ট যেটা আমরা বলি, পরিপূরক করতেছে সে, আসলে সে সামঞ্জস্য রক্ষা করতেছে সবগুলোর সাথে। তো মূলত সে অণুজীবের গায়ে কমপ্লিমেন্ট সিস্টেম আটকে থেকে যেটাকে ছিনিয়ে দেয় বলে আমাদের যে ন্যাচারাল কিলার সেল সেটা কাজ করতেই পারে, সাথে যে আমাদের যে নিউট্রোফিল আছে, সাথে যে আমাদের ম্যাক্রোফেজ আছে, এই নিউট্রোফিল কী করবে? ফ্যাগোসাইটোসিস করবে। নিউট্রোফিলের ফ্যাগোসাইটোসিসের সহায়তা করে, কারণ নিউট্রোফিল স্পেসিফিক চিনতে সমস্যা হইতেও পারে অনেক সময়, বা না হইতে পারে, মানে চিনতে নাও পারতে না পারে। ওই ক্ষেত্রে নিউট্রোফিল এক্স্যাক্টলি ওই জীবাণুটাকে চিনতে এই আমাদের কমপ্লিমেন্ট সিস্টেমের সাহায্যটা নিতে হয়। কমপ্লিমেন্ট সিস্টেম দেখে নিউট্রোফিল 100% হয় যে এটাই হচ্ছে আমাদের টার্গেট কোষ, তার মানে টার্গেট সেলকে শনাক্ত করার দায়িত্ব কমপ্লিমেন্ট সিস্টেম। নিউট্রোফিল দেন ফ্যাগোসাইটোসিসে গেল, ম্যাক্রোফেজ তখন পরিষ্কার করে দিল। এটাই হচ্ছে আমাদের কমপ্লিমেন্ট সিস্টেমের কাজ। তো এখানে বলা হচ্ছে যে আমরা যখন কমপ্লিমেন্ট সিস্টেম তখন ম্যাক্রোফেজ এবং নিউট্রোফিল খুব সহজে এগুলোকে চিনে ফেলে এবং খুব দ্রুত আক্রান্ত স্থানে পৌঁছে যায় এবং আমাদের কোষকে সে ধ্বংস করে ফেলে। তাছাড়াও এটা আমাদের প্রদাহ, এই কমপ্লিমেন্ট সিস্টেমটা আমাদের যে আমরা এর আগে যে পড়লাম প্রদাহ বা ইনফ্ল্যামেশন, এই প্রদাহকে সে ত্বরান্বিত করে। এটা হচ্ছে প্রদাহকে সে ত্বরান্বিত করে, এটাও তার একটা কাজ, ত্বরান্বিত করে সে প্রদাহকে স্টিমুলেট করে। এবং কীভাবে করে সে? এছাড়াও প্রদাহকে স্টিমুলেট করে সাথে সে ব্লাড ভেসেল যেগুলো আছে, আমাদের ব্লাড ভেসেল বা রক্তনালী, এই ব্লাড ভেসেল বা রক্তনালীগুলোকে সে প্রসারিত করে ফেলে। প্রসারিত করলে কি হয়? অধিক পরিমাণে ব্লাড আমাদের আক্রান্ত কোষের সেলে যাবে। এখানে অনেক পরিমাণে নিউট্রোফিল থাকবে, ম্যাক্রোফেজ থাকবে, এনকে সেল থাকবে, সবগুলো একসাথে কাজ করবে তার বিরুদ্ধে। এভাবে মূলত আমাদের কমপ্লিমেন্ট সিস্টেমটা তার সামগ্রিক কাজটা সারে। তাহলে আমরা পড়লাম কমপ্লিমেন্ট সিস্টেম, ফ্যাগোসাইটোসিস, প্রদাহ, ইনফ্ল্যামেশন। ওকে, তো কমপ্লিমেন্ট সিস্টেম হচ্ছে 30টা প্রোটিন সমন্বয়ে গঠিত একটা গ্রুপ, যেটা স্বাভাবিকভাবে ইনঅ্যাক্টিভ থাকে, তবে যখন কোনো জীবাণুর আক্রমণ সে টের পায় অ্যাক্টিভ হয়ে যায়। একটা যদি কখনো অ্যাক্টিভ হয়ে যায়, বাকি 30টা প্রোটিনের সবাই আলটিমেটলি একে অপরের সহায়তায় অ্যাক্টিভ হবে। যখনই অ্যাক্টিভ হবে সে স্পেসিফিক নন স্পেসিফিক দুইভাবে সে কাজ শুরু করে ফেলে। যখন এবং তার মাঝে দেখবো আমরা যে সে ছিনিয়ে দেওয়ার কাজ করে। কীরকম? সে এখানে গায়ে লেগে যায়, গায়ে লেগে গিয়ে এনকে সেলের সাথে তার পরিচয় করিয়ে দেয়, নিউট্রোফিল ম্যাক্রোফেজের কাছে তার পরিচয় করিয়ে দেয়। ফলে এই কোষগুলোর যে দায়িত্ব তারা খুব সহজে সেটা পালন করতে পারে। তাছাড়াও সে প্রদাহ বা ইনফ্ল্যামেশনকে ত্বরান্বিত করে, স্টিমুলেট করে। তাছাড়া সে আমাদের যে ব্লাড ভেসেল এটাকে প্রসারিত করে, আলটিমেটলি আমাদের যে ব্লাড ফ্লো এটাকে বাড়িয়ে আমাদের সাহায্য করে আমাদের কোষ ধ্বংস করার জন্য, আক্রান্ত কোষকে ধ্বংস করার জন্য। ঠিক আছে, ওকে। তাহলে আমরা নেক্সট দিন হচ্ছে ইন্টারফেরন সম্পর্কে বিস্তারিত পড়বো এবং জ্বর সম্পর্কে বিস্তারিত পড়বো, সেকেন্ড লাইন ডিফেন্সের সর্বশেষ দুটা ধাপ। ওকে, আসসালামু আলাইকুম সকলকে।